সিম্পল ব্যাগের মধ্যে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু কালারের মধ্যে কালেকশন চলে আসছে, যেগুলো একটাতে একটা সুন্দর এবং প্রিমিয়াম। এগুলো কিন্তু একটা সুন্দর ডিজাইনের জাস্ট এতটুকু একটা লেখা থাকবে টেক্সট, আর পুরোটাই সলিড। সো সিম্পলের মধ্যে যারা সেমি ব্যাগি খুঁজতেছিলেন, এগুলো আসলে সেমি ব্যাগি। সো সেমি ব্যাগি যারা খুঁজতেছিলেন তাদের জন্য কিন্তু এখানে 5টা কালার অ্যাভেলেবল করছি। সবগুলা একটাতে একটা সুন্দর, সবগুলো আমি একে একে দেখিয়ে দিচ্ছি, আপনারা শুধু দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন। প্রথমটা হচ্ছে হোয়াইট, এটা কিন্তু আপনারা পায়জামার মতো ইউজ করতে পারবেন, ঠিক আছে, একদম পায়জামার মতো ইউজ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন সিম্পল একটা লেখা থাকবে, পকেট থাকবে। আর এটার মধ্যে আপনারা যারা কাটা পরতে পছন্দ করেন পায়ের নিচে জাস্ট এভাবে একটা কাটা অবস্থা থাকবে, দেখতে পাচ্ছেন কাটা অবস্থায়। এই ধরনের ডিজাইনগুলো কিন্তু আপনারা অনেকদিন ধরে খুঁজতেছিলেন, তো এভাবে থাকবে। আর পিছনে একটা পকেট থাকবে মানে নেওয়ার জন্য। সব একটা কালার, সুন্দর একটা কালার, সেম পাশে পায়ের নিচে কাটা থাকবে এভাবে। তো এটা হচ্ছে যারা এভাবে খুঁজতেছিলেন তাদের জন্য মূলত এগুলো চলে আসছে। এটার মধ্যে ব্ল্যাকও আছে, ব্ল্যাক, সবাই তাড়াতাড়ি স্ক্রিনশট করেন। আর একটা মেরুন কালার, এটা কিন্তু আবার কাটা থাকবে না, এটা ফুল মেরুন কালারের মধ্যে এটা একটা, সবাই তাড়াতাড়ি স্ক্রিনশট করেন। লাস্ট ওয়ান অফ হোয়াইট, একটা হোয়াইট একটা অফ হোয়াইট, এটা অফ হোয়াইটের মধ্যে কাটা থাকবে না, একদম প্লেন সিম্পল। যারা সিম্পল ব্যাগ খুঁজছিলেন তাদের জন্য কিন্তু এগুলো অ্যাভেলেবল হয়ে গেছে। সবাই তাড়াতাড়ি পারচেস করে ফেলেন। সবাই যারা যারা স্ক্রিনশট করছেন তাড়াতাড়ি ইনবক্স করেন, কারণ স্টক শেষ হয়ে গেলে কিন্তু আমি দিতে পারবো না। তো অবশ্যই সবাই তাড়াতাড়ি করবেন। আর আমাদের সোশ্যাল মিডিয়ার যেগুলো প্ল্যাটফর্ম আছে সবাই তাড়াতাড়ি ফলো করে রাখবেন, যাতে নতুন নতুন প্রোডাক্ট সবার আগে পান। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।